আয় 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 আয়। দেখেন খাবার দেখার পরে সবাই চলে আসছে খাওয়ার জন্য, ছোটাছুটি করতে আছে, কারণ অনেক সময় হয়ে গেছে খাবার দিতে আছি না, বৃষ্টির কারণে আসতে পারছিলাম না খাবার দিতে। তাই সবাই কি একটা অবস্থা হয়েছে খোপের ভিতরে, যে পানিতে সবাই খাবার জন্য ব্যস্ত হয়ে গেছে। সবাইকেই খাবার দিব। এই যে খাবার জন্য কীরকম করতে আছে, যে এরা বিশাল এক খাদক, অনেক দিন ধরে হয়তো খায় নাই। আর এদিকে লক্কা কবুতর খাবার থাকতেও খুব সুন্দর একটা অবস্থা। লক্কা কবুতরেরও খাবার দিয়ে দিলাম, বাচ্চা আছে। এতদিন কবুতরের খামারের ভিতরে ইঁদুরে এত পরিমাণ ডিস্টার্ব করছিল, তো আজকের দেখতেছি যে একটি ইঁদুর মারা গেছে এমন একটি জায়গায় যে কবুতরের খাবারের ভিতরে। এই যে দেখুন, এই ইঁদুর কোথায় এসে মারা গেছে, মারা যাওয়ার পরে খাবারের পাত্রের ভিতরে পড়ে আছে। যে খাবার কবুতরে খাইলে হয়তো সমস্যা হইতে পারতো, কিন্তু জানি না, আল্লাহ ভালো জানে ওরা কি খাবার খাইছে কিনা। খাইলে তো একটা সমস্যা হইতে পারবে, কারণ আমি খামারে কিছুদিন আগে ইঁদুরের ঔষধ দিছিলাম যে ইঁদুর মারা যায় এই জন্য, কারণ ইঁদুরে এত পরিমাণ ডিস্টার্ব করছে যে খোপের ভিতরের অবস্থা একবারে নানাস্থানি করে ফেলাইছে, তেরে ফালকা একবারে জায়গায় জায়গায় কেটে কেটে ফেলাইছে, যার কারণে একটা অবস্থা খারাপ হয়ে গেছে। যার কারণে আষাঢ় মাসে এই যে বৃষ্টির পানিগুলো ভিতরে আসতো, এই জন্য বিরক্ত হয়ে ইঁদুরের জন্য ঔষধ দিছিলাম। তো ফাইনালি ঔষধগুলা ইঁদুরে খাইছে, যার কারণে এই জায়গাতে ওই জায়গাতে এখন মারা যাইতে আছে। তো যাক, তারপর মারা গেল, অনেক ভালো হয়েছে, কবুতরের সমস্যা না হোক, কারণ ইঁদুরের জ্বালায় কবুতরও থাকতে পারতো না। রাতেও বার্জিকার পাখির আদারগুলা সরাই রাখছি, কারণ ইঁদুরে এত পরিমাণ বিরক্ত করতে যে বার্জিকার পাখির আদারগুলাও খায় খাইতো, যার কারণে প্রতিদিন ভাবতাম যে মনে করে পাখিতেই আদার খাইছে, তো এত বেশি আদার খাইতো যে ভাবছি যে এত বেশি কি তে আদার খাইছে। তো দেখলাম যে খেয়াল করে যে ইঁদুরে আদার খায়, যার কারণে এই যে বার্জিকার পাখির আদারও দিয়ে রাখি নাই, কারণ ইঁদুরে প্রচুর পরিমাণ বিরক্ত করত। তো এই যে চলে আসছে খাবার খাওয়ার জন্য হাতে।
দিকটাতে যে খাবার দিয়ে রাখছি, কেউ এদিকটাতে খাবার খাওয়ার জন্য আসে না, আসে সবাই আমার কাছে উড়ে, কারণ সবাই একটা হাতে খাবার একটা অভ্যাস হয়ে গেছে যে ও জায়গাতে যত আদারই দেওয়া থাকুক তো হাতেই বেশিরভাগ আসে। তো এদিকে পানির অবস্থা কি একটা বানাই রাখছে, এই যে খাঁচার এক্সট্রা ভাবে পানি দেওয়া লাগে, এই জন্য একটু কষ্ট করতে হয়। এদিকে তো পানি নাই, খুবই নোংরা হয়ে গেছে। এই যে ভিডিও করতেও পারতেছি না, সব কবুতর হাতে আসে, এই জায়গাতে আসে, খুব খারাপ একটা অবস্থা করে ফেলাইছে। এই ময়ূর লক্কা কবুতর, ময়ূর কবুতরের বাচ্চাগুলো নিজে নিজে খাবার চেষ্টা করতে আছে মাশাআল্লাহ। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।